অনেক ভাই, এ কাঠে তো পোকা ধরছে ভাই।
হ্যাঁ ভাই, আর ভাই কি কন, 50 বছরের গ্যারান্টি, এই কাঠে পোকা ধরবো ভাই, কি কন?
হ্যাঁ,
এটা আপনার ফিনিশ বিষ ছাড়াই 50 বছর গ্যারান্টি থাকবে ভাই, 50 বছর গ্যারান্টি থাকবে ভাই।
50 বছর ভাই। এই যে এই জিনিস দেখে তো পোকা পোকার মতো লাগছে, এটা আসলে কি?
না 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 ভাই, এটা আপনার কাঠের যে একটা গিরা, সেই গিরার যে একটা ফাইবার, সেই ফাইবারটা এত সুন্দর দেখতে ভাই।
ওরে ভাই, এত সুন্দর দেখতে। দেখেন, মানে লাক্সারিয়াস ডিজাইনের কিন্তু এই সোফাটাও কিন্তু নিতে পারবেন। কর্নার সিট কয়জনের?
কর্নার সিট ভাই। ভাই এটা হবে হলো 9 জনের।
কি কোন, দেখতেছি 5 জন, বলতেছেন 9 জন, মাথাটা আছে কি ভাই?
আছে তো, আছে তো ম্যাজিক আছে তো ভাই, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক ভাই, ম্যাজিক ম্যাজিক দিলে হয় ভাই।
ওরে ম্যাজিক, মানে দিলেই হয়। এটার দাম কত?
এটার দাম থাকছে আমাদের অনলি 58,000 টাকা ভাই, 58,000 টাকা।
58। আরে ভাই, মৌমাছির চাক, জাহাজের মডেল।
মৌমাছির চাক, ঝাঁঝর,
ওরে চমৎকার, দেখেন জাহাজের মডেলের মধ্যে কিন্তু মৌমাছির চাক ডিজাইন কিন্তু চলে আসছে, খুবই সুন্দর।
খুবই খুবই সুন্দর ভাই।
ওকে, এটার দাম কত রাখছেন?
এই সাইডটা দেখেন না, নিচের সাইডটা ঝাঁঝর দেখেন, নিচেও একদম ঝাঁঝর ডিজাইন করে দেওয়া আছে ভাই।
আরে ওরে ভাই, উপরে নিচে নিচে চমৎকার। এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই এটা 5 সিটের 2 2 1, এটা দাম রাখছে আমরা 55,000 টাকা ভাই, 55,000 টাকা, 55, সারা বাংলাদেশ টি টেবিল সহ থাকবে ভাই।
55, 55, সারা বাংলাদেশ। চমৎকার। টি টেবিল থাকবে তো? ওকে, 55,000 টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন। ভাইয়া 40,000-এ কোনো সোফা হবে?
ভাই 40,000 টাকা আমাদের কাছে সোফা হবে না ভাই, সোফা সর্বনিম্ন দাম আছে আমাদের কাছে 52,000 টাকা
মানে ভাই আপনারা কি কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করেন না?
ভাই আছে। আপনারা কাস্টমাইজ করে যদি সিমসাম সোফা নিতে চান অবশ্যই অর্ডার করতে হবে।
আচ্ছা, এই যে দেখতেছি লালে লাল শাহজালাল, চমৎকার।
লালে লাল, জি ভাই, শাহজালাল নিয়ে আসছি ভাই।
এটার দাম কত ভাই?
ভাই এটা 5 সিটের, সে আমাদের ভাইরাল।
দুই সিট, এক সিট, দুই সিট।
হ্যাঁ এটা 2 সিট, 1 সিট, 2 সিট।
এটার দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম রাখছি 55,000 টাকা, 55,000 টাকা।
55,000। আচ্ছা দর্শক, 55,000 টাকায় কিন্তু চমৎকার এই ফার্নিচারগুলো নিতে পারবেন।
জি
এখন আমাদেরকে বলবেন, যারা আপনার কাছ থেকে এই ফার্নিচারগুলো নিবে কিভাবে আসবে শোরুমে?
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এটা রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, যারা সরাসরি অনলাইনে নিবে কিভাবে নিবে?
যারা সরাসরি অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা অনলি 5,000 টাকায় বুকিংয়ে লক্ষ টাকার ফার্নিচার আপনার বাসায় চলে যাবে,
দেখেন বিশাল বড় কিন্তু শোরুমের ভিতরে কিন্তু দর্শক রয়েছে। মাত্র 5,000 টাকা বুকিং মানি দিয়েই কিন্তু আপনারা এই চমৎকার ফার্নিচারগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
এই যে যেটা একেবারে লালে লাল শাহজালালের কালার, এটার দাম কত রাখতেছেন?
জি ভাই, লালে লাল ভাই, শাহজালালের কালার ভাই। এটার দাম রাখছি আমরা অনলি 57,000 টাকা মাত্র,
মাত্র মাত্র 57,000 টাকায় কিন্তু এই সোফা কিন্তু আপনারা নিতে পারবেন। এই হলো এক সিট, এই কিন্তু হলো দুই সিট।
2 সিট।
যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।